আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে স্মার্ট চয়েস থেকে খুবই সুন্দর কারচুপি বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো অনলাইনে পারচেস করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ওকে, সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে অলিভ কালারের ড্রেসটা, যেটা অনেক বেশি গর্জিয়াস এবং মাঝখানটা খুবই সুন্দর করে কাজ করা আছে, পুরোটাই কাজ করা। পাশাপাশি হচ্ছে আপনার সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে স্কিন করা থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না, অনেক বড়, 1050, তাই না?
বড় ওড়না। প্রাইস পড়বে 1050 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত।
এটা দেখুন, এটা তো অনেক বেশি সুন্দর, গলায় চমৎকার করে কাটচুপি ওয়ার্ক করা, জামার নিচেও সেম কাজ, আর বডি সাইজ একই না, 36 থেকে 46।
সুন্দর একটা কালার, সেম সাইজ 36 থেকে 46।
সালোয়ার প্যান্ট কাটিং, নিচে স্কিন করা, আর ওড়না হবে বড় ওড়না।
প্যান্ট
ভাই এটার দাম কত পড়ছে?
1050।
অনলি 1050 টাকা। প্রত্যেকটা ওড়না এরকম বড় এবং গর্জিয়াস হবে, ঠিক আছে?
বড় বড় ওড়না, সবগুলো ওড়নাই বড় পাবেন আপনারা।
আমরা আর কি একটা খুলে দেখালাম। প্রাইস পড়বে 1050।
1050,
যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে, বডি সাইজ একই 36 থেকে 46।
সেম সাইজ
প্রাইস কত পড়বে ভাইটা?
1050, 36 থেকে 46 পর্যন্ত।
1050। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওড়না
আর এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা মিষ্টি হোয়াইট আর মিষ্টি কালার কম্বিনেশন, এটাও মাঝখানটা খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা। এটা আবার রেয়ন কটন কাপড়ের ওপরে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না।
প্যান্ট কাটিং হোয়াইটের উপরে 1050, 36 থেকে 46 পর্যন্ত।
প্রাইস কত পড়বে ভাইটা? 1050। ওকে,
ঠিক আছে,
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা ডুয়েল টোনের একটা ড্রেস। হ্যাঁ, ড্রেসটা কিন্তু ডুয়েল কালারের টোন দিচ্ছে, দেখতে পাচ্ছেন পার্পেল, তারপরে হচ্ছে আপনার একটু ব্লু এরকম শেড দিচ্ছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
প্যান্ট 1050, 1050।
দামটা কত পড়বে ভাই এটা? সেম প্রাইস। ওড়নাটা খুবই ফেন্সি, 1050, তাই না?
খুবই সুন্দর একটা ওড়না, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। দেখাবো এই ড্রেসটা, অলিভ কালার, এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কত পড়ছে ভাই এটা?
1050, 36 থেকে 46 পর্যন্ত।
1050। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। ওড়নাটা হবে ফেরি সিল্কের, 1050 টাকা প্রাইস। ওকে, বড় ওড়না।
এই যে ওড়নাটা, বড় ওড়না,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা, এটাও কিন্তু খুব সুন্দর, মাঝখানটা বুটিক্সের কাজ করা, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। এটা খাদি, এটা একদম পিওর কটন কাপড়, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
কটনের উপর,
দামটা তো সেম।
সেম প্রাইস 1050।
এটা কিন্তু মিরর ওয়ার্ক, মার্কেটে কিন্তু এটা রেপ্লিকা একটা পাওয়া যায়, ভাদেরটা এটা মিরর ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, বুটিক্সের কাজটা খুবই কোয়ালিটিফুল, প্রাইস পড়বে 1050, রিজনেবল প্রাইস।
রাইট, 1050, একেবারে রিজনেবল প্রাইস আমাদের ড্রেসগুলো।
ভাইয়াদের প্রাইস কিন্তু বরাবরই রিজনেবল হয়, আপনারা সব ভিজিট করলে তাদের কালেকশন দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর সুন্দর কালেকশন এত রিজনেবলে। আর অনলাইনে যে অর্ডার করবেন একদম নিশ্চিন্ত অর্ডার করতে পারেন, যা দেখতে পাচ্ছেন সেম। অনেক সময় দেখা যায় কি কালারগুলো একটু মানে ক্যামেরার কারণে বা লাইটিং এর কারণে হালকা লাইট ডিপ আসে, এই জন্য কিন্তু আমি বলে দিই। আদারওয়াইজ কোয়ালিটি নিয়ে আপনার কোনো টেনশন করবেন, একদম 100% কোয়ালিটি পাচ্ছেন। দাম এটা ভাইয়া 1050।
1050, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, নেক্সট গুলো দেখাই। দেখুন বটল গ্রিন কালার, এটা আবার কিন্তু আবার ডিফারেন্ট রেঞ্জ, তাই না?
হ্যাঁ, 950।
এটার গলায় কাজ করা, এটা 950, জামার নিচেও কাজ করা। আজকে একটু আগে বেশি প্রাইস দেখিয়েছি, আজকে কমেন্টটা মাঝখানে।
বেশি থেকে শুরু করছি আজকে।
এই যে প্রাইস থাকবে 950।
950।
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট থাকছে এটা পেস্ট কালারের মধ্যে, প্রাইস সেম 950।
সেম 950।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র 950 টাকা।
950।
এই যে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামও সেম 950-এ। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র 950, সালোয়ার না সেম 950।
950।
এর পরের ড্রেসটার কালারটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে পুরোটা পেটানো একটা কপার জরির কাজ করা। ড্রেসটা খুবই গর্জিয়াস লুকের, এত সুন্দর ড্রেসটা প্রাইস কি 950 ভাইয়া?
950।
এটাও মাত্র 950-তে, আনবিলিভেবল প্রাইস ভিউয়ার্স, এত সুন্দর থ্রি পিস 950-এ। নেক্সট আছে এইটা, দেখুন খুব সুন্দর একটা পার্পল কালার, মাঝখানটা কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। প্রাইস কত পড়ছে ভাই এটা?
950।
অনলি 950 টাকা। বডি সাইজ একই হবে।
সেম 36 থেকে 46।
ওকে, দেন এটা আছে অলিভ কালার, গলাতে সিমিলার ভাবে কাজ করা, জামার নিচেও কাজ করা থাকছে, আর সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
950।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লুর মধ্যে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে 950 টাকা।
950।
ওকে, দেন এটা একটা আছে দেখুন, ওয়াও, এই ড্রেসটা, আচ্ছা এটা একটা কালার মনে হয় দেখিয়েছি, অলিভ।
হ্যাঁ, মেবি।
এটা শুরুতে একটা অলিভ কালার দেখিয়েছি, যে এটা, এটার সাথেও সালোয়ার না হবে, মাঝখানটা পুরোটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়না বড় ওড়না।
হ্যাঁ,
প্রাইস তো সেম
হ্যাঁ,
950।
950 এটা
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা দেখাবো, এটা হচ্ছে এই ড্রেসটা, গলায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ থাকবে, সাথে সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। দামটা কি না 950।
সেম প্রাইস 950 শেষ। এখন দেখাবো 900।
আচ্ছা, এখন 900 রেঞ্জে দেখাবো। ওকে, এখন দেখাচ্ছি 900টা। এই যে খুবই সুন্দর, এটা আবার খাদি কটন কাপড়। ভিউয়ার্স, এই কাপড়টা স্পেশালি কিন্তু এই রিসেন্ট আসছে উইন্টারের জন্য, কাপড়টা একটু ভারী, ঠিক আছে,
আমাদের প্রাইস কিন্তু সবসময় খুব রিজনেবল, আনবিলিভেবল প্রাইস এগুলো।
সবসময় কিন্তু রিজনেবল থাকে। এটার দাম কত ভাইয়া?
900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত
এটা 900, অনলি 900 একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে। দেন এটা একটা সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রাইস মাত্র 900 টাকা।
সেম প্রাইস 900 টাকা।
এটা সেলফ কাজ করা নায়রা, বড় ওড়না, ফেরি সিল্কের,
ওড়নাটা খুবই সুন্দর, প্যান্ট 900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
900 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা, এটা স্কাই কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 900।
রাইট,
ওয়াও, কি সুন্দর করে কাজ, এটা আবার পিওর কটন, 900 টাকা।
কটনের উপরে ওড়নাটা বড় ওড়না।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ, বড় ওড়না,
প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে এক ভিডিওতে অনেক ড্রেস দেখাই, ঠিক আছে?
অনেক
আমরা যদি সবগুলো ওড়না দেখাতে যাই ভিডিও কিন্তু বিশাল বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে না। সো আপনাদের সবগুলো ড্রেস ডিটেলসে দেখানোর জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ওড়না খুলে দেখাই না, বাট প্রত্যেকটাই বড় ওড়না, সেম বড় ওড়না পাচ্ছেন 900 টাকা।
সেম বড় ওড়না, 900 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
এই ড্রেসটা 900 টাকায়, ভাবা যায়? এত সুন্দর সুন্দর কালেকশন ভাইরা যে প্রাইসে দিচ্ছেন পড়তে পারবেন।
যারা একটু কমফোর্টেবল পড়তে চান তারা এইগুলো পড়তে পারেন, নায়রার কাজ
এগুলো আসলে কি কোনো সিজন লাগে না, সব সিজনে কিন্তু এই ড্রেসগুলো কমফোর্টেবল, শীত গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা সিজনে।
সবসময় পড়তে পারবেন।
প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা।
আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করলে হবে, এটা প্রাইস আলাদা হবে।
ওড়নাটা আবার ফেরি সিল্কের, এটা সেম 900। নেক্সট এটা একটা আছে, এটা মনে হয় দুইটা কালার, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে।
হ্যাঁ, দুইটা
প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা, সাথে সালোয়ার আছে, সেম প্রাইস অনলি 900।
900 টাকা,
কালার দেখিয়ে দিবে, এটা একটা কালার হবে অলিভ কালার, দামটা একই থাকছে অনলি 900 টাকা।
সেম প্রাইস 900 টাকা,
মাত্র 900 এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যেটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 900-তে।
900 টাকা। আমাদের অ্যাড্রেস।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন স্মার্ট চয়েস, যেটা হচ্ছে 4/68 লেভেল সিস্টেমকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।